সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনিই হলেন বাংলাদেশের চলচ্চিত্রের সত্তরের দশকের সেরা অভিনেত্রী। তিনি উনিশশো তিয়াত্তর সালে তেইশতম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে গোল্ডেন বিয়ার জয়ী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে প্রশংসিত হন। ফরিদা আক্তার পপি তিনশো পঞ্চাশের বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি উনিশশো পঁচাত্তর সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন। এছাড়া উনিশশো ছিয়াত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি সালে আরেকবার শ্রেষ্ঠ অভিনেত্রী, উনিশশো ছিয়ানব্বই সালে শ্রেষ্ঠ প্রযোজক এবং দু হাজার দুই ও দু হাজার এগারো সালে পার্শ্ব চরিত্রের শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার তিনি অর্জন করেছিলেন। এছাড়াও দু হাজার ষোলো সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মান পুরস্কার প্রদান করা হয়। ফরিদা আক্তারের জন্ম হয়েছিল তিরিশে জুলাই উনিশশো পঞ্চাশ সালে বাগেরহাট, পূর্ব বাংলায়। আদি নিবাস যশোর জেলায়। ফরিদা আক্তার পপি উনিশশো তেপ্পান্ন সালে বাংলাদেশের বাগেরহাট জেলায় জন্ম নেন। তার বাবা নিজামুদ্দিন আতায়ুব একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং মাতা জাহানারা বেগম ছিলেন একজন চিকিৎসক। নিজামুদ্দিন ছিলেন কলকাতার ইসলামিয়া কলেজের ছাত্র। জাহানারা পড়েছেন লেডি ব্রেবোর্নে। বাবার চাকরি সূত্রে তারা তখন বাগেরহাটেই থাকতেন, তবে তার পৈতৃক বাড়ি যশোর জেলায়। শৈশব এবং কৈশোরের প্রথমার্ধ কেটেছে যশোর শহরের সার্কিট হাউসের সামনে রাবেয়া মঞ্জিলে। তিন বোন ও তিন ভাইয়ের মধ্যে বড় বোন সুচন্দা চলচ্চিত্র অভিনেত্রী, বড় ভাই শহীদুল ইসলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেজ ভাই ইকবাল ইসলাম বৈমানিক এবং ছোট বোন গুলশান আক্তার চম্পা চলচ্চিত্র অভিনেত্রী এবং ছোট ভাই ফিরদৌস ইসলাম বর্তমানে যুক্তরাষ্ট্রের বাসিন্দা। এছাড়া অভিনেতা রিয়াজ তার চাচাতো ভাই। চলচ্চিত্র পরিচালক জাহির রায়হান তার ভগ্নিপতি। ববিতার পরিবার একসময় বাগেরহাট থেকে ঢাকায় গেলদারিয়াতে চলে আসে। তার মা ডাক্তার থাকায় ববিতা চেয়েছিলেন ডাক্তার হতে। ববিতার একমাত্র ছেলে অনিক কানাডায় পড়াশোনা করতেন। ফরিদা আক্তারের শিক্ষা জীবন, তিনি পড়াশোনা করেছেন যশোর দাউদ পাবলিক বিদ্যালয়ে। সেখানে অধ্যয়নকালে বড় বোন কোহিনূর আক্তার চাটনির চলচ্চিত্রে প্রবেশের সূত্রে পরিবার সহ চলে আসেন ঢাকায়। গেলদারিয়া বাড়িতে শুরু হয় কৈশোরের অবশিষ্টাংশ। এখানে তিনি মনিজা রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করতেন। চলচ্চিত্রে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ে প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন না করলে ববিতা ব্যক্তিগতভাবে নিজেকে শিক্ষিত করে তোলেন। দক্ষতা অর্জন করেন ইংলিশ সহ কয়েকটি বিদেশি ভাষাতেও। নিজেকে পরিমার্জিত করে তুলেছিলেন তিনি একজন আদর্শ শিল্পী মাত্রায়। ববিতা আক্তারের কর্মজীবন শুরু হয়েছিল তার কর্মজীবন শুরুর পিছনে বড় বোন সুচন্দা অনুপ্রেরণা রয়েছে। বড় বোন সুচন্দার অভিনীত জাহির রায়হানের সংসার সংসার চলচ্চিত্রের শিশু শিল্পী হিসেবে ববিতার আত্মপ্রকাশ করেন উনিশশো আটষট্টি সালে। এই চলচ্চিত্রে তিনি রাজ্জাক সুচন্দার মেয়ের চরিত্রে অভিনয় করেন, যদিও ছবিটি কিন্তু মুক্তি পায়নি। চলচ্চিত্র জগতে তার প্রাথমিক নাম ছিল সুবর্ণা। তিনি আবদুল্লাহ আল মামুনের কলম নামের একটি টেলিভিশন নাটক অভিনয় করেছিলেন। সে সময় জাহির রায়হানের জ্বলতে সূরজ কে নিচে চলচ্চিত্রে অভিনয় করতে গিয়েই তার নাম ববিতা হয়ে যায়। প্রযোজক ক্যামেরাম্যান আফজাল চৌধুরী তার স্ত্রী ববিতা নাম রাখার প্রস্তাব করেন। উনিশশো উনসত্তর সালে শেষ পর্যন্ত চলচ্চিত্রে অভিনয় করেন প্রথম নায়িকা চরিত্রে। উনিশশো উনসত্তর সালে চোদ্দই আগস্ট চলচ্চিত্রটি মুক্তি পায় এবং ওই দিন তার মা মারা যান।
সেই সিনেমায় বারো হাজার টাকা পারিশ্রমিক পান তিনি। সেই টাকায় তিনি একটি টয়োটা গাড়ি কেনেন। তার কর্মজীবনের শুরুতে ভগ্নিপতি জাহির রহমানের পথ প্রদর্শন চললেও পরে তিনি একাই পথ চলেছেন। সত্তরের দশকে শুধুমাত্র অভিনয়ের মাধ্যমে তিনি গোটা দশকের অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। টাকা আনা পায় সিনেমাটি ছিল তার জন্য টার্নিং পয়েন্ট, যা পরিচালনা করেছিলেন জাহির রহমান। এরপর তিনি নজরুল ইসলামের স্বরলিপি সিনেমাতে অভিনয় করেন, যা ছিল সুপারহিট সিনেমা। ববিতার চলচ্চিত্রের কর্মজীবনের সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একই নামের একটি অসমাপ্ত উপন্যাস অবলম্বনে নির্মিত সত্যজিৎ রায় পরিচালিত অশনি সংকেত। এই চলচ্চিত্র অনঙ্গ বউ চরিত্র অভিনয়ের মাধ্যমে তিনি আন্তর্জাতিক শিল্পীর মর্যাদা লাভ করেন এবং ব্যাপক প্রশংসিত হন। উনিশশো তিরানব্বই সালে ভারত বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার, উনিশশো তিয়াত্তর সালে ভারত বাংলা চলচ্চিত্র প্রসার সমিতির পুরস্কার এবং বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির কর্তৃত্ব বিশেষ পুরস্কার তিনি অর্জন করেছিলেন। তেতাল্লিশের মন্বন্তর এবং পরিপ্রেক্ষিতে গ্রামীণ বাংলার আর্থসামাজিক পট পরিবর্তন ছিল এই চলচ্চিত্রের মূল বিষয়। চলচ্চিত্রের প্রেক্ষাপটে সত্যজিৎ রায়ের নির্দেশে ভারতীয় চিত্রগ্রাহক নিমাই ঘোষ স্বাধীনতার পর ঢাকায় এফডিসিতে আসেন এবং সেখানে ববিতার প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো আলোকচিত্র তুলেন। এর কিছুদিন পরে ববিতার বাসায় ভারতীয় হাইকমিশন থেকে চিঠি আসে প্রাথমিক মনোনয়নের কথা জানিয়ে। এরপর ববিতা এবং তার বোন সুচন্দা ভারতে যান সত্যজিৎ রায়ের সাথে দেখা করতে। সত্যজিৎ ববিতাকে থেকে প্রথমে অনেক লাজুক ভেবেছিলেন, কিন্তু তার ইন্দু পরিচিত তিনি তাকে আবার নানা রকম পরীক্ষা করেন। পরীক্ষা নেওয়ার পর সত্যজিৎ রায় বলেন, আমি অনেক খুশি, আমার অনঙ্গ বউ আজকে পেয়ে গিয়েছি। আমি ভাবতে পারিনি এই মেয়েটি সেদিনে সেই মেয়েটি, আজকে এই মেয়ে সম্পূর্ণ অন্য মেয়ে, এই আমার অনঙ্গ বউ। উনিশশো পঁচাত্তর সালে ববিতা বাদী থেকে বেগম লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয় করেন। মহসিন পরিচালিত বাদী থেকে বেগম ছবিতে একজন কুচুয়ানের ঘরে লালিত পালিত হওয়ার জমিদারের কন্যা চাঁদনি চরিত্রে তিনি অভিনয় করেন। উনিশশো পঁচাত্তর সালে প্রদত্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রথম বর্ষের শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার তিনি অর্জন করেন। নারায়ণ ঘোষ মিত্র পরিচালিত লাঠিয়াল ছবিতে তিনি বানু চরিত্রে অভিনয় করেছিলেন। নয়নমণি ছবিতে নাম চরিত্রে মণি ভূমিকা নিয়ে তাঁরা তিনবার দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো তিরাশি সালে ববিতা দূরদেশ নামক একটি হিন্দি চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে নিজ কর্মজীবন এবং বাংলা চলচ্চিত্রের মধ্যে প্রথমবারের মতন বলিউডে তিনি পদার্পণ করেছিলেন। নব্বই দশকের শুরু থেকে ববিতা পার্শ্ব চরিত্রে অভিনয় করতে শুরু করেন এবং উনিশশো একানব্বই সালে তিনি চাষী নজরুল ইসলামের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পদ্মা মেঘনা যমুনা চলচ্চিত্রে অভিনয় করেন। এতে তিনি তার বোন চম্পা এবং ফলসের সাথে অভিনয় করেন। ছবিতে সাজু চরিত্রে সৎ বাবার পরিবারের এক নিকেত ভূমিকা তিনি অভিনয় করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি পরিচালনা করেন পোকামাকড়ের ঘর বসতি। কথা সাহিত্যিক সেলিম হাসান রচিত একই নামে উপন্যাস অবলম্বনে ছবিতে পরিচালনা করেন আখতার জামান। ববিতা এই ছবিতে অভিনয় করেন। তার বিপরীতে ছিলেন খালেদ খান এবং খলচরিত্রে অভিনয় করেছেন আলমগীর। ছবিটির জন্য ববিতা শ্রেষ্ঠ প্রযোজক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও ছবিটি শ্রেষ্ঠ পরিচালক সহ আরও তিনটি বিভাগেও পুরস্কার লাভ করেছিল।
নব্বই সালে তিনি মোহাম্মদ হান্নান পরিচালিত পেয়ার নিচে প্রিয় ছবিতে রোকেয়া চরিত্রে অভিনয় করেন। দুই সালে বাঙালি গীতিকার হচ্ছেন রাজার জীবনী অবলম্বনে নির্মিত হাসান রাজা চলচ্চিত্রে অভিনয় করেন। ছবিটি পরিচালনা চাষী নজরুল ইসলাম। ছবিতে তাকে হাসান রাজার মায়ের ভূমিকা দেখা যায়। শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে এবং ববিতা শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন এবং শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য বাচসাস পুরস্কারও তিনি লাভ করেন। দু হাজার তিন সালে তিনি চিত্রনায়িকা মৌসুমী পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো মেঘ কখনো বৃষ্টি চলচ্চিত্রে কাজ করেন। এই ছবিতে তাকে দীর্ঘ চোদ্দ বছর পর রাজ্জাকের বিপরীতে দেখা যায়। দু হাজার পাঁচ সালে তিনি নার্গিস আক্তার পরিচালিত চারশো তিনের ঘর ছবিতে অভিনয় করেন। এই ছবিতে তার বিপরীতে আলম নেতা বাকি তিনশো তিনের চরিত্রে অভিনয় করেছে পারভিন সুলতান, দিদি, শাবনূর ময়ূরী। ববিতা পরপর তিন বছর একটানা জাতীয় চলচ্চিত্র চলচ্চিত্র পুরস্কার জেতেন। সতীশ অশনি সংকেত চলচ্চিত্র তরঙ্গ চরিত্রের জন্য বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতির পক্ষ থেকে সর্বভারতীয় শ্রেষ্ঠ নায়িকা পুরস্কার পান। এছাড়াও সরকারি এবং বেসরকারি অসংখ্য পুরস্কার তিনি লাভ করেছেন। এই জন্য তাকে পুরস্কার কন্যাও বলা হতো। তিনি বাংলাদেশের প্রতিনিধি হয়ে সবচেয়ে বেশি বার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করেছিলেন।